আমার কথাটা শুনে আম্মুর মুখটা একেবারে চুপসে গেছে। নিরীহ দৃষ্টিতে তখন তাকিয়ে রইল আমার দিকে। আমি আর ওখানে দাঁড়িয়ে রইলাম না, সোজা উপরে নিজের ঘরে চলে এলাম। আজ অনেক দিন পর আবার নিজের ঘরে পা রাখলাম, কিন্তু ঘরে ঢুকতেই মাথাটা বিগড়ে গেল। ওই মেয়েটার ছবি এখনও আমার ঘরে রাখা আছে কেন? খাটের পাশের টেবিলটা থেকে ছবিটা নিয়ে দরজা দিয়ে বাইরে ছুঁড়ে ফেললাম। দরজাটা সজোরে বন্ধ করে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে আলমারিটা খুললাম। কেমনটা লাগে, রাত্রির জামা কাপড় গহনা সহ কিছু এখান থেকে এখনও সরানো হয়নি। দরজাটা খুলে চিৎকার করে মাকে ডাক দিলাম। আমার চিৎকার শুনে মায়ের সাথে সাথে সবাই উপরে উঠে এলো এবং জিজ্ঞাসা করলো।
কি হয়েছে রে বাবা, এত রেগে আছিস কেন?
তারপর আমার ফেলে দেওয়া ভাঙা ছবির ফ্রেমটা দেখে বলল,
নিলয়, এটা ভাঙলো কি করে?
কিন্তু আমি কোনো উত্তর না দিয়ে হনন করে ঘরের ভিতর ঢুকলাম। আমার পিছু পিছু তারাও ঢুকলো। তারপর আলমারি থেকে রাতের কাপড় চোপড়গুলো ফেলতে ফেলতে বললাম, এগুলো এখানে কেন? আমার ঘরে যেন ওই মেয়ের কোনো জিনিস না থাকে, এই বলে দিলাম। আমি আর ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই সোজা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। একটা দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনলাম। এরপর সোজা ছাদে এসে পড়ি। জেলে থাকতে অনেকের কাছে শুনেছি যে মাথা গরম থাকলে সিগারেট খেলে নাকি একেবারে ঠান্ডা হয়ে যায়। আমার মাথাটা ভীষণ গরম হয়েছে এই মুহূর্তে। চট করে একটা সিগারেট ধরিয়ে ফেললাম। জীবনে এই প্রথমবার সিগারেট পান করতে যাচ্ছি। একটা টান দিতেই কাশি উঠে গেল। বাপরে, কি তেজ! চোখ দিয়ে পানি বেরিয়ে গেল কাশতে কাশতে। তারপরও থামলাম না, একটার পর একটা টান দিতেই লাগলাম। প্রথমে কিছুটা অস্বস্তি হলেও এখন যেন কেমন একটা ভালো লাগা কাজ করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ পাঁচটা সিগারেটের শলা শেষ করে দিলাম। মাথা কতটা ঠান্ডা হলো জানি না, কিন্তু নিজেকে কিছুটা হলেও হালকা লাগছে। আর একটা ধরাতেই পিছন থেকে কেউ নিলয় বলে চিৎকার করে উঠল। আমি পিছন ফিরে তাকাতে দেখি আম্মু ছাদের দরজার দিকে দাঁড়িয়ে আছে। তারপর মা দ্রুত আমার দিকে এগিয়ে এসে আমার হাত থেকে সিগারেটটা ফেলে দিল আর বলল,
নিলয়, এসব কি করছিস তুই? কেন এসব বাজে জিনিস খাচ্ছিস? তুই তো কখনো এসব ছুঁয়েও দেখিস না, আর আজ তুই?
মায়ের এইসব কথায় কান না দিয়ে আমি আবার ঘুরে দাঁড়িয়ে পকেট থেকে প্যাকেটটা বের করে আরেকটা বের করে চালালাম। মুখ দিয়ে আবার টানতে শুরু করলাম। মা হতভম্বের মতো তাকিয়ে আছে। তার কারণ আজ পর্যন্ত মায়ের সামনে আমি কখনো এমন ব্যবহার করিনি। মায়ের সব কথাই তো শুনতাম। মা তখন হঠাৎ ব্যস্ত হয়ে আমার কাছে এসে সিগারেটটা ফেলে দিল আর প্যাকেটটা ছাদের রেলিং থেকে কুড়িয়ে নিচে ফেলে দিল। ভীষণ রাগ হচ্ছে মায়ের উপর, কিন্তু প্রকাশ করতে পারছি না। মাকে পাশ কাটিয়ে ছাদ থেকে নেমে এলাম।
মা পিছন থেকে অনেকবারই ডাকছিল, কিন্তু আমি সাড়া দিইনি। নিজের ঘরেও গেলাম না, সোজা নিচে এসে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাব সেটা জানি না। কিছুক্ষণ উদ্দেশ্যহীনভাবে গাড়ি চালানোর পর শান্তকে ফোন দিলাম, কিন্তু কয়েকবার ফোন দেওয়ার পরও শান্ত ফোন ওঠাচ্ছে না। মাথাটা আরও চড়া হয়ে উঠল। ভেবেছিলাম ওর সাথে কিছুক্ষণ সময় কাটালে মনটা একটু ভালো হয়ে যাবে, কিন্তু এখন হিতে বিপরীত হয়ে গেল। তারপরও এখন খিদেও পেয়েছে খুব, তাই একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে একটা কফি অর্ডার করে সেটাতেই চুমুক দিতে দিতে টাইম পাস করছিলাম। তখন কে যেন আমাকে পিছন থেকে নাম ধরে ডাকছিল। কিছুটা অবাক হয়ে ওইদিকে তাকালাম, চেয়ে দেখি আসিফ। অবশ্য সবাই ওকে আসিফ ভাই বলে ডাকে। কিছুটা নেতা টাইপের লোক আর কি। ওর সাথে আমার জেলে পরিচয় হয়েছিল। খুব বাঁচার লোক, ইফটিজিংয়ের কেসে জেলে গিয়েছিল। আমি কিছু বলে ওঠার আগেই আসিফ ভাই নিচের জায়গা থেকে উঠে এসে আমার সামনে চেয়ারে বসলো। ওর সাঙ্গপাঙ্গরা উঠে আসছিল, কিন্তু সে হাত নাড়িয়ে না করে দেয়। তারপর আসিফ ভাই একটা মুচকি হাসি দিয়ে বলল,
নীলয়, তুমি কবে বেরোলে? তোমার তো আরও কিছু সময় থাকার কথা ছিল।
তখন আমিও একটু হাসার চেষ্টা করলাম আর বললাম, ওই হয়ে গেছে এমনি এমনি।
তা ভালো, তা ভালো। তো তোমার মন খারাপ নাকি?
না, তেমন কোনো ব্যাপার না, একা একা বসেছিলাম তো, তাই একটু বোর লাগছিল আর কি।
আরে আমার থেকে লুকিয়ে কি করবে, বরং কি হয়েছে আমাকে বলে দেখো। তোমার মন ভালো করার দায়িত্ব আমার, আমাকে বন্ধু মনে করেই বলতে পারো। ঠিক আছে, তুমি বলতে না চাইলে থাক, আমরা বরং অন্য কথাই বলি।
আগেই বলেছিলাম যে আসিফ ভাইয়ের একটু বকর বকর করার স্বভাব আছে, তবে আজকে ওনার বকর বকর আমার কাছে তেমন খারাপ লাগছে না। আসলে আমিও কথা বলার জন্য কাউকে খুঁজছিলাম। ওনার সাথে এসেই করে অনেকক্ষণ কথা চলল। ভাবলাম আমার কষ্টগুলো ওনার সাথে শেয়ার করতে পারি, উনি তো খুবই ওপেন মাইন্ডেড একজন লোক। তাই আমিও নিঃসংকোচে সব কিছু বলে ফেলি। উনি আমার কথাগুলো শুনে কিছু মন্তব্য করলেন। এক মুহূর্তে এসে উনি বললেন,
তা যাবে নাকি আজকে আমার সাথে? দেখবে তোমার সব মনের সব কষ্ট দূর হয়ে যাবে, একেবারে রিফ্রেশ যাকে বলে।
আপনার সাথে? কিন্তু কোথায় ভাই? সন্ধ্যা নেমে তো অন্ধকার হয়ে আসলো, এই সময় আবার কোথায় যাবেন?
আরে এত কিন্তু কিন্তু কেন করছো? গেলেই দেখতে পারবে। ওখানে গিয়ে এতটাই মজা পাবে যে কষ্ট জিনিস চিনতেই পারবে না।
তখন আমার মনেও একটা কৌতূহল জাগলো, কি এমন জায়গার কথা বলেছে উনি যেখানে গেলে নাকি আমার মন ভালো হয়ে যাবে। তাই সিদ্ধান্ত নিলাম ওনার সাথে গিয়ে দেখা যাক। তারপর আসিফ ভাইয়ের সাথে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখলাম পুরো অন্ধকার হয়ে গেছে।
নিলয়, তুমি কি গাড়ি এনেছো নাকি?
হ্যাঁ এনেছি।
তাহলে তোমার গাড়িতেই যাওয়া যাক। এই, তোরা গাড়ি নিয়ে ওখানে পৌঁছে যাস।
তারপর আমরা আসিফ ভাইয়ের কথা অনুযায়ী একটা জায়গায় গিয়ে পৌঁছালাম। আশেপাশে লোকজনের তেমন ভিড় নেই, তবে জায়গাটা বেশ জাঁকজমকপূর্ণ। গাড়ি থেকে নেমে আমি আসিফ ভাইয়ের পিছন পিছন একটা দোকানের সামনে এলাম। উপরের দিকে চোখ দিতেই দেখলাম রঙিন আলোয় লেখা আছে চন্দনা নাইট ক্লাব। ও, তো এতক্ষণ উনি নাইট ক্লাবের কথাই বলছিলেন। আমার কলেজ লাইফের অনেক ক্লাসমেটের মুখেই এই শব্দটা অনেকবার শুনেছিলাম। আসার ইচ্ছা ছিল, কিন্তু রাত্রে তো, তাই আর কোনোদিন নাইট ক্লাব নামক জায়গাটাতে আসা হয়নি। মনের ভিতর একটা চরম উত্তেজনা কাজ করতে লাগলো। আশেপাশের তরুণ তরুণীরা দেখলাম লাইন ধরে ভিতরে ঢুকছে, কিন্তু আসিফ ভাইকে দেখলাম লাইন চিরে সোজা ভিতরে চলে এলেন। আমি ওনার পিছু পিছু ঢুকে পড়লাম। ভিতরে ঢুকতেই আমার চক্ষু চড়ক গাছ। এতগুলো ছেলে মেয়ে, না ছেলে মেয়ে বললে ভুল হবে, যুবক যুবতী, মধ্যবয়সী ও পাকা চুলের কিছু লোক আছে। আমি অবাক চক্ষু নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তখন আসিফ ভাই বললেন,
কি হলো নিলয়, ভেতরে চলো।
তারপর ভিতরে ওনার সাথে যাওয়ার পর উনি আমার হাতে একটা গ্লাস ধরিয়ে বললেন,
নাও, এবার এটা মুখে ঢেলে দাও, দেখবে এটা ভেতরে গেলে সব কষ্ট বেরিয়ে যাবে।
কিন্তু আমি মুখে ঢালতে গিয়েও পারছি না, কিছুটা ইতস্তত ফিল করছি। সেই মুহূর্তে আমার ফোনটা বেজে উঠল। ফোনটা ধরেই বললাম, হ্যালো, কে বলছেন? তখন ফোনের ওপাশ থেকে আওয়াজ আসলো,
বাবা, আমি রাত্রির মা বলছি। হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলুন, কি বলবেন?
আমি একটু আগে বৌমা থেকে জানতে পারলাম যে তুমি নাকি আজকে বাড়ি ফিরে এসেছো। আসলে রাত্রি।
রাত্রি নামটা শুনতেই ফোনটা কেটে দিয়ে বন্ধ করে দিলাম। কেন জানি না এই নামটা আমি একেবারে সহ্য করতে পারি না, আর ওর সম্পর্কে তো আমি কিছু শুনতেও চাই না। হাতে থাকা গ্লাসটা এক নিঃশ্বাসে খালি করে দিলাম। কিন্তু এরপরও যেন আমার সব খারাপ স্মৃতিগুলোই মনে পড়তে লাগলো। আমি তো জানতাম মানুষ ড্রিঙ্ক করে সব কিছু ভোলার জন্য, কিন্তু আমার তো সব কষ্টগুলো আরও বেশি করে মনে পড়ছে। আর একটা গ্লাস নিয়ে খাওয়া শুরু করলাম। তখন আসিফ ভাই আমাকে রেখে ভিড়ের মধ্যে কোথায় একটা গেল। আমি একটা চেয়ারে বসে নিজের কষ্টগুলোকে মোছার চেষ্টা করছি। তখনই দেখলাম আসিফ ভাই একটা মেয়েকে নিয়ে হাসি মুখে আমার দিকে এগিয়ে আসছেন। ওরা দুজন আমার কাছে আসার পর আসিফ ভাই মেয়েটাকে উদ্দেশ্য করে বললেন,
চুমকি, এই হলো আমার সেই ছোট্ট ভাই নিলয়, যার অনেক দুঃখ। এখন তোকেই ওর দুঃখ ভোলানোর ব্যবস্থা করতে হবে।
তখন মেয়েটা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল,
দেখে তো ভদ্র ঘরের ছেলে বলেই মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে,
বলে মেয়েটা আমার দিকে এগিয়ে এলো। তারপর মেয়েটা আমার হাত ধরে বলল,
চলো বেবি।
আরে কে আপনি? আর আমার হাত ধরেছেন কেন? ছাড়ুন বলছি, আমি আপনার সাথে কেন যাব? আরে আসিফ ভাই, কে উনি? তখন আসিফ ভাই একটা হাসি দিয়ে বলল।
<laughs> আরে এই তো তোমার সব দুঃখগুলো ভুলতে সাহায্য করবে। তুমি এর সাথেই যাও, চিন্তা করো না, আমার চেনা মানুষই।
তারপর মেয়েটার দিকে তাকিয়ে বলল।
কী রে চুমকি, যা নিয়ে যা নিলয়কে।
তখন চুমকি আমার হাত ধরে বলল।
হ্যাঁ চলুন মিস্টার ভদ্রলোক।
তারপর চুমকি আমাকে নিয়ে বাড়ির পিছনের দিকে গেল। এরপর আমরা সিঁড়িতে উপরে উঠে তিনতলার একটা রুমে ঢুকলাম। আমাকে খাটে বসিয়ে দিয়ে সামনের টেবিলটাতে একটা মদের বোতল আর গ্লাসে বরফ এনে রাখলো। গ্লাসে ড্রিঙ্কস ঢালতে ঢালতে মেয়েটা বলল।
আচ্ছা, আপনার কাছে মেয়েদের কি পরলে ভালো লাগে?
হঠাৎ আমি চুমকির প্রশ্নে কিছুটা অবাক হয়ে জবাব দিলাম, শাড়ি। কিন্তু কেন?
আমি এত সুন্দর একটা ড্রেস পরে আছি আর আপনি আমার দিকে একবারও ভালো করে তাকালেন না। ঠিক আছে, আপনি একটু বসুন, আমি আসছি।
তারপর চুমকি আমার হাতে গ্লাসটা ধরিয়ে দিয়ে কোথায় একটা গেল। আমি সেদিকে না তাকিয়ে গ্লাসটা ঠোঁটে দিলাম। কিছুক্ষণ পর কেউ এসে বলল।
এবার ঠিক আছে?
তখন আমি মাথা তুলে তাকিয়ে দেখি চুমকি একটা শাড়ি পরে সুন্দর করে সেজে দাঁড়িয়ে আছে। বাহ, শাড়ি পরলে মনে হয় সব মেয়েরই সৌন্দর্য অনেক বেড়ে যায়। এইবার আমি চুমকির দিকে একটু ভালো করে লক্ষ্য করলাম। গায়ের রং হালকা ফর্সা, কিন্তু কৃত্রিমতার কারণে মুখটা একটু বেশি ফর্সা মনে হচ্ছে। একটা হালকা গোলাপি রঙের শাড়ি পরেছে, ঠোঁটে হালকা লিপস্টিক, চোখে ঘন কাজল আর মুখে এক নজর কাড়া হাসি। আমি ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চোখ ফিরিয়ে বোতল থেকে গ্লাসের ড্রিঙ্কস ভরতে যাব, তখন চুমকি বলল,
আরে আপনি কেন কষ্ট করছেন, আমি ঢেলে দিচ্ছি।
বলেই একেবারে আমার গা ঘেঁষে এসে বসে পড়ল। চুমকি আমার এতটা গা ঘেঁষে বসায় আমি একটু সরে বসলাম। তখন চুমকি আমার গ্লাসে মদ ঢালতে ঢালতে বলল,
আচ্ছা মিস্টার, বললেন না তো আমাকে কেমন লাগছে?
হ্যাঁ ভালো, শাড়ি পরলে সব মেয়েদেরকে একটু বেশি সুন্দর লাগে।
ধন্যবাদ।
তারপর চুমকি আমার হাতে গ্লাসটা দিয়ে বলল।
আচ্ছা, আপনার বুঝি অনেক কষ্ট, তাই না?
অনেক অনেক কষ্ট। এতদিনে এত কষ্ট করেও বিন্দুমাত্র ভুলতে পারিনি, বরং আরও বেড়েছে। কথাটা বলেই নিচের দিকে তাকিয়ে বড় একটা নিঃশ্বাস ত্যাগ করলাম। তখন চুমকি খাটের উপরে উঠে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরল।
একদম চিন্তা করবেন না, আমি আজকে আপনার সব কষ্ট ভুলিয়ে দেব।
আরে আরে, কি করছেন কি আপনি? আমাকে এভাবে জড়িয়ে ধরে রেখেছেন কেন? ছাড়ুন আমাকে। তখন এক ঝটকায় চুমকিকে ছাড়িয়ে দাঁড়িয়ে পড়লাম, আর চুমকি হাঁ করে আমার দিকে তাকিয়ে আছে। এরপর বলল,
আরে হঠাৎ কি হলো আপনার?
কি হলো মানে? আপনি আমাকে এভাবে জড়িয়ে ধরলেন কেন?
মানে আপনি এখানে এসেছেন কেন? এটার জন্যই তো এসেছেন।
আমি এখন গিয়ে বুঝতে পারছি চুমকি আসলে কীরকম মেয়ে, আর আসিফ ভাই আমাকে এখানে কেন পাঠিয়েছেন সেটা খুব ভালো করে বুঝতে পারছি। আমারই ভুল হয়েছে, আমি ব্যাপারটা আগে ধরতে পারিনি। এদিকে প্রথমবারই এতটা ড্রিঙ্কস করে ফেলেছি যে ঠিকমতো দাঁড়াতেও পারছি না। পড়ি পড়ি করে পড়েই যাচ্ছিলাম, কিন্তু আমি পড়ে যাওয়ার আগেই চুমকি আমাকে ধরে ফেলে আর আবার বিছানা নিয়ে বসালো, আর হয়তো বলছিল যে।
মিস্টার নীলয়, আপনি ঠিক আছেন তো?
এরপর আমার আর কিছুই মনে নেই। সকালে ঘুম ভাঙতেই কিছুটা অবাক চোখে চারিদিকে তাকিয়ে থাকার পর গিয়ে বুঝতে পারলাম আমি রাতে চুমকি রুমে ঘুমিয়ে পড়েছিলাম। রাতে কি হয়েছিল ঠিক মনে করতে পারছি না। বিছানা থেকে উঠতে যাব তখনই দেখি।